<laughs> rangpur হেরে গেছে, rangpur হেরে গেছে। যারা আমার মতো rangpur কে সাপোর্ট করেছিলেন তারা আমার মতো কান্না করেন, কান্না করেও তাদের কুল নাই, কারণ তারা নির্লজ্জ, তারা বেহাইয়া। কারণ rangpur বেহাইয়া, rangpur নির্লজ্জ, তারা 85 রান করে অল আউট হয়ে গেছে। যারা rangpur কে সাপোর্ট করেন তারা এভাবে এভাবে নিজেকে শিক্ষা দেন, কারণ তাদের শিক্ষা পাওয়া উচিত। আজকে rangpur করেছে 85 রান, তাদের হয়ে সর্বোচ্চ রান করেছে আকিব জাভেদ, তিনি করেছে 32 রান এবং সোহান করেছে 23 রান। rangpur কে ধ্বংস করে দিয়েছে মেহেদী হাসান মিরাজ এবং নাসুম আহমেদ। মেহেদী হাসান মিরাজ 4 ওভার বল করেছে, 3 উইকেট পেয়েছে, 10 রান দিয়েছে। অন্যদিকে নাসুম আহমেদ 4 ওভার বল করেছে, 16 রান দিয়েছে, 3টি উইকেট নিয়েছে। এই দুইজন rangpur কে খেয়ে দিয়েছে, rangpur কে শেষ করে দিয়েছে, rangpur কে ধ্বংস করে দিয়েছে। এই rangpur কি অসাধারণ খেলেছে প্রথম 8টি ম্যাচ। আপনি কি ওই 8টি ম্যাচ দেখে rangpur কে সাপোর্ট করেছিলেন, নাকি শেষের 4টি পরাজয় দেখে rangpur কে সাপোর্ট করেছিলেন? কোন কারণে এই নির্লজ্জ বেহাইয়া rangpur কে সাপোর্ট করেছিলেন বলেন তো একবার? কোনো জবাব আছে আপনার কাছে? আমার মনে হয় নেই। কারণ আজকে rangpur বেহাইয়া নির্লজ্জর মতো আউট হলো, আউট আউট আউট। rangpur করেছে মাত্র 85। কিভাবে সম্ভব? সম্ভব অসম্ভব। কিন্তু rangpur বেহাইয়া, rangpur নির্লজ্জ, তারা অসম্ভবকে সম্ভব করে দেখালো। rangpur বিদায়, rangpur good bye. Khulna যেরম দুর্দান্ত বোলিং করলো, khulna তেমনই দুর্দান্ত ব্যাটিং করে khulna জয়টা তুলে নিল। khulna র অসাধারণ জয়, khulna র দুর্দান্ত জয়। khulna দ্বিতীয় কোয়ালিফাইয়ে চলে গেল। ওইখানে যদি khulna জয় লাভ করতে পারে তাহলে khulna ফাইনালে চলে যাবে। সেক্ষেত্রে khulna ফাইনালও জিততে পারে এবং চ্যাম্পিয়নও হতে পারে। rangpur এত দুর্দান্ত অসাধারণ দল ছিল, তাদেরকে কেউ কেউ বলেছে যে rangpur কে ট্রফিটা দিয়ে দাও, কারণ rangpur এর সাথে কেউ পারবে না। সে rangpur টানা 4টি ম্যাচ হারলো এবং আজকেও হেরে গেল। খুবই বাজে, খুবই জঘন্য rangpur, খুবই বাজে।